আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর জীবন জীবিকা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা আমাদের বাকিটুকু যে দেখি, প্রতিনিয়ত প্রযুক্তির পরিবর্তনের কারণে আজকে যে পেশার চাহিদা বেশি, আগামী 10 বছর পরে তা নাও থাকতে পারে। প্রযুক্তিগত নানা আবিষ্কারের ফলে মানুষের অনেক কাজ মেশিনের দখলে চলে যাচ্ছে। তবে একদিকে যেমন মানুষ কিছু কাজ হারাচ্ছে, তেমনি নতুন নতুন কাজের ক্ষেত্রও সৃষ্টি হচ্ছে। তবে মানুষের দৈহিক কাজের পরিমাণ কমে যাচ্ছে এবং বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্র সম্প্রসারিত হচ্ছে। ঘরে বসে না থেকে অনেকেই প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সিংকে বেছে নিয়েছেন পেশা হিসেবে, ছেড়ে দিয়েছেন ধরাবাঁধা অফিসের চাকরি। এরপর যদি আমরা দেখি, এর প্রভাব পড়েছে সবখানেই। ফলে চাকরিদাতাকে যেমন স্বাভাবিক কর্মীর বিকল্প ভাবতে হচ্ছে, তেমনি চাকরি প্রার্থীরাও এক চাকরিতে না থেকে একই সঙ্গে বহুমুখী পেশায় যুক্ত হচ্ছে। করোনা ভাইরাস আমাদের শিখিয়েছে অফিসে না যেয়েও কীভাবে অফিসের কাজকর্ম করা যায়। করোনার সময় অফিস বন্ধ রেখে অফিস চালাতে হয়েছে। করোনার পরবর্তী সময় অনেক প্রতিষ্ঠান আর পূর্বের মতো অফিসে যেয়ে অফিসের কাজ করছে না, বাসা থেকেই অফিস করছে। এর জন্য প্রয়োজন হচ্ছে ডিজিটাল প্রযুক্তির দক্ষতা। তোমরা নিশ্চয়ই অনেকেই করোনার সময় বাসায় বসে টিভিতে ক্লাস করেছো, আবার অনেক শিক্ষক অনলাইনে ক্লাস নিয়েছেন এবং তোমরা সেখানে অংশগ্রহণ করেছো। এই নতুন ধরনের ব্যবস্থা পরিচালনার জন্য নতুন ধরনের দক্ষতা প্রয়োজন হচ্ছে, আবার পূর্বের অনেক দক্ষতা অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, আমরা যদি চিত্রটা দেখি, চিত্র 2.7, ঘরে বসে অফিসের মিটিং। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কি মেয়েটা ঘরে বসে অফিসের মিটিংটা করতেছে। এরপর যদি আমরা দেখি, আমরা প্যানেল আলোচনার মাধ্যমে এই বিষয়ে তথ্য জানার প্রচেষ্টা চালাবো। প্যানেল আলোচনা পদ্ধতি সাধারণ আলোচনা পদ্ধতির একটি বিশিষ্ট রূপ। এই আলোচনায় সাধারণত সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ কয়েকজনকে নিয়ে আগে থেকে মনোনয়ন দিয়ে প্যানেল তৈরি করা হয়। আলোচ্য বিষয়টি সে প্যানেলভুক্ত সদস্যগণ ভালোভাবে চিন্তাভাবনা করেন এবং প্রয়োজনীয় তথ্য বা তাদের অভিজ্ঞতা থেকে সবার সামনে এসে উঁচু প্ল্যাটফর্মে বসে পরস্পরের মধ্যে আলোচনা করেন। আমরা আমাদের শ্রেণীকক্ষেই এরকম একটি প্যানেল আলোচনা অনুষ্ঠান করব। এরপরের পৃষ্ঠে যদি আমরা দেখি কিভাবে এই আলোচনা অনুষ্ঠানটি পরিচালনা করতে পারি। এই আলোচনায় নিজ এলাকা থেকে একজন কৃষি সম্পর্কিত পেশায় একজন উদ্যোক্তা, একজন শিল্প উদ্যোক্তা এবং একজন সেবা খাতের উদ্যোক্তাকে আমার স্কুলের পক্ষ থেকে আমন্ত্রণ জানাবো। তারাই মূল আলোচক হিসেবে অংশগ্রহণ করবেন। মূল আলোচনা সঞ্চালন করবেন আমাদের শিক্ষক। সংশ্লিষ্ট বিষয়ের আলোচ্য বিষয়সমূহ ধারাবাহিকভাবে উপস্থাপন এবং এই সংক্রান্ত বিষয় উপস্থিত অন্যরাও যদি অন্য বিষয় বা ক্লাসের। এরপর দেখতেছি আমরা কি দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে। ছবিটাতে কি দেওয়া আছে? পেশাজীবীদের সাথে প্যানেল আলোচনা। তাহলে চিত্র 2.8 প্যানেল আলোচনা। এরপর যদি দেখি শিক্ষক বা আগ্রহী কোনো অভিভাবক আলোচনায় অংশ নিতে পারবেন। প্যানেল আলোচনায় একজন উদ্যোক্তা তার শুরুর গল্পটি বলবেন, কীভাবে তিনি বিভিন্ন বাধা পেরিয়ে আজকের এই জায়গায় আসতে পেরেছেন তা সবাইকে শোনাবেন। আমরা সবাই মনোযোগ দিয়ে তাদের গল্প শুনব। আমাদের কোনো প্রশ্ন থাকলে তা লিখে রাখব। প্রশ্নোত্তর পর্বে তাদের প্রশ্ন করে উত্তরগুলো জেনে নিব। এরপর যদি আমরা দেখি আলোচনায় নিচের বিষয়গুলো ধারাবাহিকভাবে আসতে পারে, তাহলে এখানে কী কী বিষয় আসতে পারে আমরা যদি দেখি উদ্যোগ শুরুর গল্প, এরপর যদি দেখি বর্তমান অবস্থা এবং চ্যালেঞ্জ সমূহ, ভবিষ্যতে এই খাতে কী ধরনের পরিবর্তন আসতে পারে তার ধারণা, অর্থাৎ পরবর্তীত পরিস্থিতিতে কী ধরনের পেশা উদ্ভব হতে পারে তা আলোচনা। এরপর যদি আমরা দেখি নতুন পরিস্থিতিতে কাজের দক্ষতা কীভাবে অর্জন করা যেতে পারে তা নিয়ে আলোচনা।
এরপর যদি আমরা দেখি, এখানে একটা কেস দেওয়া আছে, আবিরের সাফল্য। তাহলে আমরা এই পুরো আবিরের সাফল্যের গল্পটা একবার পড়ে দেখি। আবির কৃষি বিষয়ে পড়াশোনা শেষ করে এক বছর হলো চাকরিতে যোগদান করেছেন। তার কোম্পানির নাম দিগন্ত কৃষি সার্ভিসেস লিমিটেড। মূলত মাঠ পর্যায়ের প্রান্তিক কৃষকদের কৃষি বিষয়ক নানা সমস্যার প্রয়োজনীয় পরামর্শ প্রদান করাই এই কোম্পানির কাজ। কর্মকর্তা হিসেবে আবির ইতিমধ্যে বেশ সুনাম অর্জন করেছেন। একদিন এক এলাকার কয়েকজন কৃষক এসে তাদের অফিস প্রধানের কাছে জানালেন, তাদের এলাকায় বোরো ধানের গাছ লাল হয়ে যাচ্ছে। এমনকি যথাযথ পরিমাণ ইউরিয়া সার দিয়েও কাঙ্ক্ষিত উপকার পাওয়া যাচ্ছে না। বিষয়টির একটি সমাধান বের করার দায়িত্ব তিনি আবিরকে দিলেন। আবির আগ্রহ ভরে দায়িত্বটি নিলেন এবং সমস্যাটি বোঝার চেষ্টা করলেন। কাজটি সম্পাদনের জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করলেন। এই জন্য প্রথমেই তিনি কৃষকদের নিকট গেলেন এবং তাদের অসুবিধার কথা মনোযোগ সহকারে শুনলেন। এমনকি মাঠে গিয়ে তিনি ফসলের ক্ষেতও দেখে এলেন। বিষয়টি নিয়ে তিনি গভীরভাবে ভাবতে লাগলেন। বিষয়টি নিয়ে তিনি গভীরভাবে ভাবতে লাগলেন এবং সমস্যার কারণ খুঁজে দেখার চেষ্টা করতে লাগলেন। এ ধরনের কোনো সমস্যার কথা ইতিপূর্বে পেয়েছিলেন কি না এবং সমাধান কীভাবে দিয়েছিলেন তাও মনে মনে খুঁজতে লাগলেন। তবে সমস্যাটি নিয়ে তিনি শুধু একাই ভাবলেন না, পরিকল্পনার অংশ হিসেবে অফিসে প্রধানের অনুমোদনক্রমে অফিসের সংশ্লিষ্ট সহকর্মীদের নিয়ে একটি দল গঠন করলেন। সমস্যাটি নিয়ে আলোচনার জন্য একটি সভার আয়োজন করে সবাইকে বিষয়টি অবগত করালেন এবং বর্ণিত সমস্যাটি কীভাবে সমাধান করা যায় তা নিয়ে ভাবতে বললেন। পরিকল্পনা মোতাবেক দলের সবাইকে তাদের দায়িত্ব বন্টন করে দিয়ে সম্ভাব্য সমাধান খোঁজার জন্য বললেন। দলের সদস্যগণ এক ধরনের সমস্যা ও সমাধানের উপায় বিষয়ে বিভিন্ন উৎস থেকে বিভিন্ন প্রতিবেদন, গবেষণামূলক তথ্য খুঁজতে শুরু করলেন। তবে আবিরও কিন্তু বসেছিলেন না। তিনিও বিভিন্ন কৃষি বিষয়ক জার্নাল, প্রতিবেদন এবং খবর দেখতে লাগলেন। সম্ভাব্য অনেকগুলো বিকল্প সমাধান এবং সেগুলোর বাস্তবায়নে সম্ভাব্য সুবিধা এবং অসুবিধার বিভিন্ন দিক নিয়ে তার ডায়েরিতে লিখে নেন। এরপর নির্দিষ্ট দিনে আবির তাদের টিমের সদস্যদের নিয়ে বসলেন। দলের সদস্যদের এ বিষয়ে তাদের প্রস্তাবিত সমাধান উপস্থাপন করতে বললেন। তিনি সবার মতামত শুনলেন এবং সবশেষে বিদ্যমান সমস্যার সম্ভাব্য সমাধান নিয়ে নিজের ভাবনা উপস্থাপন করলেন। তিনি সকল প্রস্তাবগুলোর সম্ভাব্য সুবিধা, অসুবিধা এবং বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা শেষে সবচেয়ে গ্রহণযোগ্য সমাধানটি বেছে নিলেন। দলের সকল সদস্যকে ধন্যবাদ জানালেন। এরপর তিনি কৃষকদের কাছে গেলেন এবং সমাধানের উপায় তাদের সাথে শেয়ার করলেন। কৃষকরা একমত হলো আবিরের সম্ভাব্য সমাধান প্রক্রিয়ার সাথে। আবিরের পরামর্শ মোতাবেক কৃষকরা পদক্ষেপ গ্রহণ করলেন। আবির নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছিলেন সমাধান প্রক্রিয়া এবং ছোটোখাটো সমস্যাগুলো সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নিলেন। এভাবেই তিনি কৃষকের বোরো ধানের লাল হয়ে যাওয়া রোগের সমাধান করলেন এবং কৃষকের মুখে হাসি ফোটালেন। এই কাজের সাফল্যের জন্য আবির একটি প্রমোশনও পেলেন। এরপর আমরা দেখতেছি এই কেসটা নিয়ে কিছু প্রশ্ন দেওয়া আছে। আমরা যদি প্রশ্নগুলো পড়ে দেখি প্রশ্নের মধ্যে কি কি আছে।
এখানে হচ্ছে এটা হচ্ছে একক কাজ। তাহলে একক কাজটা যদি আমরা দেখি, এটা 35 পৃষ্ঠার একক কাজ। আবিরের কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করেছো যা তার সাফল্যের জন্য ভূমিকা রেখেছে বলে তুমি মনে করো? এরপরটা হচ্ছে আবিরের কোন কোন বৈশিষ্ট্য তোমার মাঝে আছে বলে তুমি মনে করো? এইসব বৈশিষ্ট্য ক্যারিয়ার গঠনে কিভাবে সাহায্য করতে পারে বলে মনে করো? আবিরের মতো দক্ষ হতে তোমার পরিকল্পনা কি? তাহলে আমাদের এখানে টোটাল 4টা প্রশ্ন দেওয়া আছে। আমরা এই প্রশ্নটা যদি সমাধান লিখি, এখানে আবার প্রশ্ন দেওয়া আছে আবিরের কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করেছো যা তার সাফল্যের জন্য ভূমিকা রেখেছে বলে তুমি মনে করো? আবিরের কোন কোন বৈশিষ্ট্য তোর মাঝে আছে বলে তুমি মনে করো? এসব বৈশিষ্ট্য ক্যারিয়ার গঠনে কীভাবে সাহায্য করতে পারে বলে মনে করো? আবিরের মতো দক্ষ হতে তোমার পরিকল্পনা কি? তাহলে এখানে আমি উত্তর রেডি করে রেখেছি, আমরা যদি উত্তরগুলো দেখি, উত্তর হচ্ছে জ্ঞানী, কঠোর পরিশ্রমী, সৃজনশীলতা, অনুসন্ধানী মনোভাব, বিশ্লেষণাত্মক, পরিকল্পনা মাফিক কাজ করার দক্ষতা। এরপর যদি দেখি যোগাযোগের দক্ষতা, পরিবেশ সচেতন এবং আধুনিক প্রযুক্তির যথাযথ ব্যবহার ইত্যাদি। আমরা সবগুলো প্রশ্নের সমাধান একসাথে লিখে ফেলেছি। কঠোর পরিশ্রমী, সৃজনশীলতা, বিশ্লেষণাত্মক, অনুসন্ধানী মনোভাব, তারপর হচ্ছে কি বিশ্লেষণাত্মক, পরিকল্পনা কাজ করার দক্ষতা, মনোযোগের দক্ষতা, পরিবেশ সচেতন ইত্যাদি। এরপরটা যদি আমরা দেখি, কঠোর পরিশ্রমী, সৃজনশীলতা, বিশ্লেষণাত্মক, অনুসন্ধানী মনোভাব, পরিকল্পনামাফিক কাজ করার দক্ষতা, যোগাযোগের দক্ষতা, পরিবেশ সচেতন এবং আধুনিক প্রযুক্তির জ্ঞান, এইসব বৈশিষ্ট্য একজন কৃষি গবেষকের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে একজন কৃষি গবেষকের জন্য কী কী গুরুত্বপূর্ণ এগুলো এখানে আলোচনা করা হয়েছে। এরপরটা যদি আমরা দেখি, এই বৈশিষ্ট্যগুলো উন্নয়নের সাথে সাথে ব্যক্তির ক্যারিয়ার উন্নয়নে সহায়তা করে। প্রথমতই জ্ঞানী, কঠোর পরিশ্রমী, সৃজনশীলতা, বিশ্লেষণাত্মক, অনুসন্ধানী মনোভাব, বিশ্লেষণাত্মক, পরিকল্পনামাফিক কাজ করার দক্ষতা, যোগাযোগের দক্ষতা, পরিবেশ সচেতন এবং আধুনিক প্রযুক্তির জ্ঞান, এইসব বৈশিষ্ট্যগুলো রপ্ত করতে হবে এবং ভালো একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে। এরপরটা যদি আমরা দেখি সমূল্যায়ন, এখানে আমাদের সমূল্যায়ন বলতে কি আছে দেখি, আগামী দিনে নিজেকে কোন খাতে কর্মরত দেখতে চাও, উক্ত খাতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে সেখানে কি কি মৌলিক দক্ষতা প্রয়োজন হবে, প্রয়োজনীয় কোন কোন দক্ষতা তোমার মাঝে আংশিক রয়েছে বলে তুমি মনে করো, উক্ত খাতের উপযোগী করে নিজেকে গড়ে তুলতে আর কী কী যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন। তাহলে এখানে কিছু অপশন আছে, আমরা যদি দেখি নিজেকে যে খাতে কর্মরত দেখতে চাই, এরপর ঘরটা হচ্ছে সেখানে যেসব মৌলিক দক্ষতা প্রয়োজন হবে। এরপর যদি আমরা দেখি কোন দক্ষতা আমার মাঝে আংশিক রয়েছে। এরপর লাস্টেরটা যদি আমরা দেখি কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন। তাহলে এখানে মোটামুটি চারটা অপশন দেওয়া আছে, এখন আমরা সবগুলো আনসার লিখব। তাহলে আমরা সবগুলো যদি দেখি, নিজেকে যে খাতে কর্মরত দেখতে চাই সেটা হচ্ছে কি সেবা খাত, যার যে খাত ভালো লাগে সে সে খাত দিলে হবে, সমস্যা নাই। সেখানে যেসব মৌলিক দক্ষতা প্রয়োজন হবে, এখানে হচ্ছে কি কি দক্ষতা দরকার, একটি কম্পিউটার, স্মার্টফোন, কিছু মৌলিক সফটওয়্যার যেমন ইমেল, ওয়েব ব্রাউজার এবং অফিস অ্যাপ্লিকেশনগুলি কীভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে জানা। এরপর যদি আমরা দেখি কোন কোন দক্ষতা আমার মাঝে আংশিক রয়েছে, এটা হচ্ছে স্মার্টফোন ব্যবহারের দক্ষতা। এরপর যদি আমরা দেখি কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন, এটা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কিভাবে email, web browser, office application ব্যবহার এবং কোন লেখা টাইপ করতে হয়।
এরপর যদি দেখি এই অধ্যায়ে আমরা যা যা করেছি আমরা হচ্ছে টিক চিহ্ন দিব। এখানে কি কি দেওয়া আছে, কাজসমূহ, এরপর হচ্ছে করতে পারিনি হলে 1 নাম্বার, আর আংশিক করেছি হলে এটাতে আমরা পয়েন্ট দিব, মানে মার্কস করব 3 দিয়ে। একটা যদি এখানে মার্কস করি তাহলে এটার জন্য আমরা 3 পাবো। আর লাস্টেরটা হচ্ছে ভালোভাবে করেছি, এটার জন্য আমাদের মার্কস হচ্ছে কত, 5। তাহলে আমরা যদি দেখি এখানে কি কি তালিকা আছে, পেশাগুলোর একটি তালিকা তৈরি করা, তাহলে এটা আমি কি করতে পারিনি নাকি আংশিক করেছি, তাহলে এটা আমরা ভালোভাবে করেছি। এরপরে তালিকার পেশাগুলিকে কৃষি, শিল্প এবং সেবা খাতভুক্ত করা, তাহলে এটা আমরা আংশিক করেছি। এরপর যদি দেখি দেশীয় শ্রম বাজারে চাহিদার পরিবর্তনের ধারা বিশ্লেষণ, এটাও আংশিক করেছি। এরপর যদি আমরা দেখি পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রযুক্তি, এটাও আংশিক করেছি। এরপরটা যদি দেখি ভবিষ্যতে পেশার জন্য প্রস্তুতিমূলক পরিকল্পনা, তাহলে এটা হচ্ছে আমরা কি সম্পূর্ণ করেছি। এরপর লাস্টটা যদি দেখি কেস পর্যালোচনা করে মৌলিক দক্ষতা অন্বেষণ, তাহলে এটাও সম্পূর্ণ করেছি। তাহলে আমরা সবগুলো যদি টোটাল হিসাব করি আমাদের মোট স্কোর হচ্ছে 21, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে অভিভাবকের মতামত অভিভাবক থেকে নিব, এরপর হচ্ছে শিক্ষকের মতামত শিক্ষককে দিবে। এরপর একটা যদি আমরা দেখি এখানে আমাদের কিছু ইমোজি দেওয়া আছে। এখানে হচ্ছে আমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। এরপরটা যদি দেখি একদম ভালো লাগছে না, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুব জরুরি। এরপরে ইমোজিটা দিয়ে কি বলছে, আমার ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন। এরপর লাস্টেটা যদি আমরা দেখি আমার বেশ ভালো লাগছে, লক্ষ্য পূরণে এখন থেকে যোগ্যতা উন্নয়নে নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখব, ঠিক আছে। এরপরে আমাদের 37 পৃষ্ঠা শেষ। এরপর আমরা যদি 38 পৃষ্ঠা দেখি এখানে দুটো ইয়ে দেওয়া আছে, এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। তাহলে আমরা দেখি আমাদের কি কি ভালোভাবে জানতে হবে। তাহলে এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালো জানতে হবে তা লিখি। 1. অর্থনৈতিক খাত, খাতওয়ারি পেশা বা কাজের তালিকা। 2. বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তন। 3 হচ্ছে কৃষি খাতের পরিবর্তনের ধারা।
4 হচ্ছে শিল্প খাতের পরিবর্তনের দ্বারা, 5 হচ্ছে সেবা খাতের পরিবর্তনের দ্বারা। আমাদের বইয়ে যতগুলো আসবে আমরা অতগুলো লিখবো, সবগুলো লিখতে হবে এমন কোনো কথা নেই। এরপর যদি আমরা দেখি যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি, তাহলে আমি দেখি কোন কাজগুলো আমাদেরকে নিয়মিত চর্চা চালিয়ে যেতে হবে। তাহলে যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। একটা হচ্ছে অনুসন্ধানী মনোভাব, 2 হচ্ছে আধুনিক প্রযুক্তির জ্ঞান, যেমন কম্পিউটার সম্পর্কে জ্ঞান লাভ করা, 3 নম্বর হচ্ছে কঠোর পরিশ্রম, 4 হচ্ছে বিশ্লেষণাত্মক, 5 হচ্ছে পরিকল্পনা মাফিক কাজ করা। এরপর 6 যদি দেখি, দেশীয় শ্রম বাজারে চাহিদার পরিবর্তনের ধারা বিশ্লেষণ। তাহলে আমাদের অধ্যায় এতটুকু এখানেই শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.